ভারতবর্ষের অজানা পুরাণের ইতিহাস ও বিভিন্ন মূল্যবান গ্রন্থাদি সম্পর্কে জানতে এক্ষুনি সাবস্ক্রাইব করুন বাংলার বইঘর ইউটিউব চ্যানেল। চলুন ভিডিও শুরু করা যাক। আসুন অমৃত পুরুষদের কথা জেনে নিই। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, জন্ম বীরসিংহ, মেদিনীপুর, সেপ্টেম্বর ছাব্বিশ আঠেরোশো কুড়ি, মৃত্যু বাদুড়বাগান, কলকাতা, জুলাই উনতিরিশ আঠেরোশো একানব্বই। বেটে খাটো বাঙালি অধ্যাপকটি তার উপরওয়ালা সাহেবের ঘরে ঢুকলেন। বললেন, সাহেব আমাকে ছুটি দাও, মা ডাকছেন। সাহেব বললেন, যদি ছুটি না দিই? জবাবে বাঙালি অধ্যাপক বললেন, ছুটি না দিলে চাকরি ছেড়ে দিয়ে চলে যাব। চাকরির থেকে আমার কাছে আমার মায়ের ডাকের দাম অনেক বেশি। সাহেব ছুটি দিতে বাধ্য হলেন। অধ্যাপক বেরিয়ে পড়লেন তার গ্রামের দিকে মায়ের কাছে। এই অধ্যাপকটি কে জানেন? ইনি হলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ঈশ্বরচন্দ্রের জন্ম হয়। ঈশ্বরচন্দ্রের বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মায়ের নাম ভগবতী দেবী। ঠাকুরদাসের আর্থিক অবস্থা ভালো ছিল না। তিনি কলকাতায় সামান্য বেতনে চাকরি করতেন। ঈশ্বরচন্দ্র অত্যন্ত মেধাবী ছিলেন। মাত্র আট বছর বয়সে তিনি গ্রামের পাঠশালার পড়া শেষ করেছিলেন। পাঠশালার পড়া শেষ করে ঈশ্বরচন্দ্র কলকাতায় আসেন। তখন রেলগাড়ি ছিল না, তাই বালক ঈশ্বরচন্দ্র বাবার হাত ধরে হেঁটে হেঁটে প্রায় নব্বই কিলোমিটার পথ হেঁটে কলকাতায় এসেছিলেন। পথে মাইলস্টোনে খোদাই করা ইংরেজি সংখ্যাগুলি দেখে তিনি ইংরেজি সংখ্যাগুলি শিখে ফেলেছিলেন। ঈশ্বরচন্দ্রকে খুব কষ্টে লেখাপড়া করতে হয়েছিল। এই বয়সেই তিনি নিজের জন্য রান্না করতেন, বাসন মাজতেন। ঘরে আলোর অভাবে তিনি রাস্তার গ্যাসের আলোতে বসে পড়াশোনা করতেন। কত কষ্টে পড়াশোনা করেও প্রতি পরীক্ষাতে তিনি প্রথম স্থান লাভ করতেন। ঈশ্বরচন্দ্র মাত্র কুড়ি বছর বয়সে সংস্কৃত কলেজের সকল পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হন এবং বিদ্যাসাগর উপাধিতে ভূষিত হন। তখন থেকে তিনি বিদ্যাসাগর নামেই পরিচিত হন। পড়াশোনা শেষ করে তিনি ফোর্ট উইলিয়াম কলেজে শিক্ষকতা শুরু করেন এবং ইংরেজি ও হিন্দি ভাষায় পাণ্ডিত্য লাভ করে অধ্যাপকের পদ লাভ করেন। পরে তিনি বিশ্ববিদ্যালয়সমূহের পরিদর্শকের পদে নিযুক্ত হন।
এই সময় তিনি দেশে শিক্ষা বিস্তারের জন্য প্রাণপণ চেষ্টা করে গেছেন। সরকারি চাকরি ছেড়ে দেওয়ার পরও তিনি নিজের অর্থ দিয়ে কয়েকটি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিলেন। বিদ্যাসাগর তার মা বাবাকে দেবতার মতো ভক্তি করতেন। এই জন্য তিনি অন্য দেবতার পূজা করার প্রয়োজন মনে করতেন না। তিনি কেবল বিদ্যারই সাগর ছিলেন না, দয়ার সাগরও ছিলেন। দীন দুঃখীদের বেদনায় তিনি কেঁদে ফেলতেন, সাধ্যমতো সাহায্য করতেন তিনি তাদের। তার চেষ্টায় হিন্দু সমাজে বিধবা বিবাহ প্রচলিত হয়েছিল। বিদ্যাসাগর মহাশয় সাধারণের লেখাপড়ার জন্য বর্ণপরিচয় ও অন্যান্য আরও অনেক বই লিখে গেছেন। মেয়েরাও যাতে ছেলেদের মতো লেখাপড়া শিখে সমাজের কাজে আসে সে কথা ভেবে তিনি মেয়েদের লেখাপড়া চালু করেছিলেন। তিনি আমাদের বাংলা ভাষাকে মার্জিত ও সুন্দর করে দিয়ে গেছেন। একাত্তর বছর বয়সে কলকাতায় বিদ্যাসাগর মহাশয়ের মৃত্যু হয়। আসুন এবার আমি আপনাদের বিদ্যাসাগর সম্পর্কে পাঁচটি প্রশ্ন করছি। বেটেখাটো বাঙালি অধ্যাপকটির পুরো নাম কী ছিল? বিদ্যাসাগরের বাবার নাম কি ও মায়ের নাম কি? কত বছর বয়সে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর উপাধি পেয়েছিলেন? বিদ্যাসাগর কোনো দেবদেবীর পূজা করতেন না কেন? কত বছর বয়সে কোথায় বিদ্যাসাগর মহাশয়ের মৃত্যু হয়? এই পাঁচটি প্রশ্নের যারা উত্তর জানেন তারা অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিখে জানাবেন।
বাংলার বইঘর কোনো প্রকার কুসংস্কার প্রমোট করে না। সকল ভিডিও শিক্ষামূলকভাবে এবং মনোরঞ্জনভাবে নেওয়া উচিত। কোনো ভিডিও ব্যক্তিগতভাবে নেবেন না। ধন্যবাদ। ভিডিওটি ভাল লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের এরকম লেটেস্ট ভিডিও পেতে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হয়ে যাবে।